এই সমস্ত রাজ্যে কত ধরনের শিল্প হবে আমি আজকেই দেখছিলাম, আপনারা নিজেরাও গুগল করতে পারেন। আপনারা রাজ্যের নাম এবং ইন্ডাস্ট্রি এটা টাইপ করে গুগল খাওয়া সমস্ত কিছু বলো।
ধন্যবাদ ময়ূখদা। প্রথমেই আমি বলতে চাই যে আমাদের মাননীয় একজন নারী এবং উনি নারীদের বিভিন্ন রকমের উন্নয়নের জন্য কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো লক্ষ্মীর ভান্ডারের স্কিম করেছেন। কিন্তু অদ্ভুতভাবে এটা হাস্যকর যে আমরা আজকে যে দপ্তরে চাকরি পেয়েছি সেটা হলো নারী ও শিশু কল্যাণ দপ্তর, এবং সেইখানে একটা সম্পূর্ণ পিএসসি প্যানেল, যেটা একটা কনস্টিটিউশনাল বডি, সেখানে আমরা নন গেজেটেড গ্রুপ ডি অফিসারের চাকরি পেয়েছি। সেইখানে দাঁড়িয়ে আজকের আমরা এক হাজার, যেখানে দু হাজার নশো একত্রিশ জন টোটাল ভ্যাকেন্সি ছিল, সেখানে দাঁড়িয়ে আজকে আমরা এক হাজার জন এখন অবধি দু হাজার উনিশের নোটিশ, যেটা তেসরা ফেব্রুয়ারি দু হাজার তেইশে যেটার ফল প্রকাশ, ফাইনাল মেরিট লিস্ট বেরোয় এবং তিনটে টায়ারে পরীক্ষা হয়, সেইখানে দাঁড়িয়ে আজকের আমরা এগারোশো জন এখনো চাকরি পাচ্ছি না, যেখানে আমাদের কোনো দুর্নীতি নেই। প্রত্যেকবার প্রত্যেকটা ফেজে আমাদের ফল প্রকাশে হয়েছে, আমাদের নম্বর সহ ফল প্রকাশ হয়েছে। সেইখানে আজকের অগস্ট মাসে আমাদের দু হাজার তেইশের অগস্ট মাসে সবার পিভিআর মেডিকেল কমপ্লিট হয়ে যায়, সেইখানে একশো ছত্রিশ জন র্যান্ডমলি চাকরি পায়। তারপর আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের ডিরেক্টর ম্যাম, উনি হঠাৎ করে ওনার মনে হয় যে র্যাঙ্ক ওয়াইজ দিই, সেখানে আঠেরোশো সাতান্ন জন এখন অব্দি চাকরিটা পেয়েছে, বাকি এগারোশোটা মেয়ে, যেখানে একটা প্যানেলে হান্ড্রেড পার্সেন্ট জেনারেল চাকরি করছে, পেছনের র্যাঙ্কের মেয়েরা চাকরি করছে, এবং আমরা এসসি, এসটি, ওবিসি, আমাদের মাইনরিটি, আমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যারা আমাদের থেকেও বেশি লড়াইটা করে করে এই প্যানেলভুক্ত হয়েছে, তারা এমএসপি সবাই বঞ্চিত। আজকের আমাদের ষষ্ঠ দিন আমাদের কলেজ স্কোয়ারে ধর্ণা চলছে, কেন না আমরা এই চাকরিটা যাতে পাই। আমাদের একটা প্রসেস কমপ্লিট করতে ছ বছর সময় লাগে, ছ বছর ধরে একটা প্রসেস হচ্ছে। ডিপার্টমেন্টে গেলে না ডিরেক্টর ম্যাম কিছু বলতে পারেন, ওনার হচ্ছে আজ নয় কাল, না হলে আমাদের স্টাফ প্রচন্ড এফিসিয়েন্টলি কাজ করছে, এতই এফিসিয়েন্টলি কাজ করছে যে পাঁচ মাস পর চার মাস পর লিস্ট পঞ্চাশ জনের করে বেরোচ্ছে, আর এতই এফিসিয়েন্টলি ওনারা কাজ করছেন। আমরা বিভিন্ন দপ্তরে গেছি, আমরা শশী পাঁজা ম্যামের সাথে পর্যন্ত দেখা করার, যিনি আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী মাননীয় শশী পাঁজা ম্যামের সাথে আমরা দেখা করার চেষ্টা করেছি, আমরা প্রিন্সিপাল সেক্রেটারির সাথে দেখা করেছি, কেউ দেখা করেনি আমাদের সাথে। আমাদের বারবার অ্যাডিশনাল সেক্রেটারির কাছে পাঠিয়ে দিয়েছে। আজকের আমরা জবাব চাই, আমরা আমাদের চাকরিটা কবে পাবো? আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুধু ভাতার নামে নারীর ক্ষমতায়ন, ভাতা শুধু নারীর ক্ষমতায়ন, আর নারীর ক্ষমতায়ন নেই। আমরা যে এই কষ্ট করে আমাদের অর্জিত ডিগ্রিগুলো পেয়েছি সেগুলো আমরা কি করব? আমরা যদি সেই সেইটা দিয়ে আমরা চাকরি করতে না পারি, আজকে আমরা আর্থিকভাবে সামাজিকভাবে লাঞ্ছিত।
আমাদের অর্থ দিক দিয়ে তো আমরা যাচ্ছি যাচ্ছি, আমরা লোকালয়ে মুখ দেখাতে পারছি না, নিজস্ব লোকালয় আমাদের মুখ বাঁচিয়ে চলতে হচ্ছে। আমাদের জিজ্ঞাসা করছে তোরাও কি ঘুষ দিয়েছিস, তোরাও কিভাবে চাকরি পেয়েছিস, চাকরিটা আদৌ আছে তো? এইরকম পরিস্থিতির শিকার আমাদের হতে হচ্ছে। আমাদের বাবা মারা আজকের হতাশায়, কারণ স্বামী চাকরি চলে গেছে কোভিডের সময়, তারা শুধু এই চাকরিটার জন্য অপেক্ষা করে আছে। আজকে আমাদের এটা প্রাপ্য, আজকে ভাতা আমাদের, আমরা তো ভাতা চাই না, আমরা স্যালারি চাই, আমাদের ভাতার দরকার নেই। আমরা শিক্ষিত, আমরা যোগ্য, এটা আমাদের অধিকার, এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের দিন। আমাদের ডিপার্টমেন্ট কি হিসাবে বলে যে তোমরা অন্য কিছুর জন্য চেষ্টা করো? আজকে তিন তিনটে টায়ারে পাশ করেছি, সাড়ে চার লক্ষ ছেলে মেয়ের মধ্যে দু হাজার নশো একত্রিশ জন আমরা নাম প্যানেলভুক্ত হয়েছি। তাহলে কিভাবে ডিপার্টমেন্ট এইরকম একটা ক্রুশিয়াল জিনিসকে এত সহজে বলতে পারে তোমরা অন্য কিছুর জন্য চেষ্টা করো?
ঠিক ঠিক আমি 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 ঠিক এই জায়গাতেই আমি সুমন সুমন বাবু, এটা এটা তো খুব বাস্তব যে সরকার হয়তো এরপর আপনাদের বলে দেবে আপনারা চপ শিল্পের সাথে যুক্ত।